নিয়মিত দেখভাল ও স্বচ্ছ হিসেব নিকেশ থেকেই কয়েক লক্ষ টাকা আয় বাড়ল জেলা পরিষদের। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের অধীনে থাকা বারাসাত চাঁপাডালি মোড়ের তিতুমীর বাস টার্মিনাস থেকে এই আয় বেড়েছে। নতুন দায়িত্ব পেয়েই জেলা পরিষদের অধ্যক্ষের পদে থাকা আরশাদ উজ্জামান এই আয় বাড়ালেন। সেই সঙ্গেই রয়েছে অত্যাধুনিক টার্মিনাস করার পরিকল্পনা। পরিকল্পনা বাস্তবায়িত হলে কর্মসংস্থান হবে, বাড়বে আয়ও। সরেজমিনে নিয়মমাফিক দেখভাল, স্বচ্ছ ও পরিচ্ছন্ন হিসাব নিকাশের মধ্য দিয়ে গত কয়েক বছরের উপার্জনের থেকে কয়েক লক্ষ টাকা আয় বাড়ালেন আরশাদ। জেলা পরিষদের আয় বাড়ায় স্বাভাবিকভাবেই খুশি সকলেই। গত দু হাজার তেইশ সালে তিতুমীর বাস টার্মিনাস থেকে আয় হয়েছিল উনচল্লিশ লক্ষ সাত হাজার সাতশো চল্লিশ টাকা। দু হাজার তেইশ সালে প্রথম ছ মাসে অর্থাৎ জানুয়ারি থেকে জুন মাসে মোট আয় হয়েছিল কুড়ি লক্ষ তিনশো পঞ্চাশ টাকা। আর জুলাই থেকে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত ওই ছয় মাসে আয় হয়েছিল উনিশ লক্ষ সাত হাজার তিনশো নব্বই টাকা। সেই নিরিখে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত আয় হয়েছে পঁচিশ লক্ষ পঁচানব্বই হাজার সাতশো নব্বই টাকা, যা দু হাজার তেইশ সালের ওই জানুয়ারি থেকে জুন মাস অর্থাৎ প্রথম ছ মাস থেকে প্রায় ছ লক্ষ টাকা বেশি।
জানুয়ারি থেকে দু হাজার তেইশ ডিসেম্বর তিন উনচল্লিশ লক্ষ সাত হাজার সাতশো চল্লিশ টাকা আয় হয়েছিল বারো মাসে। আর এবারে জানুয়ারি চব্বিশ থেকে জুনের চব্বিশ পর্যন্ত আয় হচ্ছে পঁচিশ লক্ষ পঁচানব্বই হাজার সাতশো নব্বই টাকা, এবং এটা আরও ভীষণ বাড়বে।
এই প্রসঙ্গে জেলা পরিষদের অধ্যক্ষ আরশাদ উজ্জামান বলেন, ষোলোই আগস্ট দু হাজার তেইশ উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদে নতুন বোর্ড গঠন হয়। সভাধিপতির দায়িত্ব পান নারায়ণ গোস্বামী। তার নেতৃত্বে আমরা কাজ শুরু করি। সভাধিপতি আমাকে দায়িত্ব দিয়েছিলেন তিতুমীর বাস টার্মিনাসের বিষয়টি দেখতে। আয় বাড়ানোর জন্য আমাকে বলা হয়, আমি সেই কাজই করে গেছি। কিছু সমস্যা ছিল, তার সমাধান করাতেই আয় বেড়েছে।
হয়েছে দেখুন, আমাদের যে বাস স্ট্যান্ডটা যেটা জেলা পরিষদের নামে আছে তিতুমীর বাস স্ট্যান্ড, এখানে আমাদের ক্যাপাসিটি হচ্ছে আপনার তিনশো গাড়ি ধরা। এটাও ঠিক যে অনেক বাস রাত্রেবেলা রোডের ওপর দাঁড়িয়ে থাকে, তাদের জায়গা না পাওয়ার কারণে কখনো কেউ বিভূষী রোডে, কখনো মেগাসিটির সামনে যশোরের ওপর দাঁড়িয়ে থাকে। এটা নিয়ে একটা নূতন চিন্তাভাবনা মাননীয় সভাধিপতি করছেন ডিএম সাহেবের সঙ্গে করে, যাতে কিছু করে অত্যাধুনিক কিছু যদি করা যায় তাহলে এটা খুব ভালো হবে জেলা পরিষদের বা বারাসাতবাসীর ভালো পক্ষে ভালো হবে, যানজট থেকে মুক্ত থাকবে।
তিনি আরও বলেন, বাম জমানায় প্রচুর অর্থ ব্যয় করে অপরিকল্পিতভাবে তিতুমীর বাস টার্মিনাসের উপরে ঘর বানানো হয়েছিল, সেগুলি এখন পড়ে নষ্ট হচ্ছে। সেই সঙ্গে টার্মিনাসের জায়গা কম থাকায় অনেক বাসই রাস্তায় দাঁড়িয়ে থাকতে বাধ্য হয়। সেক্ষেত্রে রাস্তার পরিসর কমায় যানজট তৈরি হয় জেলা সদর বারাসাতে। এই সব কিছু সমস্যার সমাধান করে তিতুমীর বাস টার্মিনাসকে একটি অত্যাধুনিক বাস টার্মিনাস গড়ে তোলার পরিকল্পনা জেলা পরিষদের পক্ষ থেকে করা হচ্ছে। সেই পরিকল্পনা বাস্তবায়িত হলে এই টার্মিনাস থেকে জেলা পরিষদের আয় যেমন কয়েক গুণ বেড়ে যাবে, তেমনি কর্মসংস্থানও হবে।
এগুলো হচ্ছে তৎকালীন বাম জমানায় সম্ভবত দু হাজার ছয় সালে এটা তৈরি হয়েছিল, পরিকল্পনাহীনভাবে এটা করা হয়েছে। কিছু ঘর মানে কিছু মানুষ সে সময় জেলা পরিষদের কাছ থেকে একটা লিজ নিয়েছিল, কিন্তু সেগুলো আজও বন্ধ, তারা আর আসে না, ব্যবসা কিছু করে না, পড়েই নষ্ট হচ্ছে, আমার কোনো আয় আসছে না।
বাসের সংখ্যা বাড়ায় টার্মিনাসে সব বাস দাঁড়াতে পারে না। সকালের দিকে বাস বের করতেও সমস্যা হয়। বাস টার্মিনালে ঢোকার ক্ষেত্রেও জায়গা কমের কারণে রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়, ফলে ব্যস্ত জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়। এছাড়াও বাস টার্মিনাসটি আধুনিক নয়, সেক্ষেত্রে জেলা পরিষদে যদি বাস টার্মিনাসটির আন্ডারগ্রাউন্ডেও বাস রাখার ব্যবস্থা করে তবে সমস্যার বহুলাংশেই সমাধান সম্ভব। বেসমেন্টে ও গ্রাউন্ড দুটি জায়গাতেই বাস থাকার ব্যবস্থা হলে জায়গা বাড়বে, ফলে রাস্তায় বাস দাঁড়ানোর প্রয়োজন হবে না। পাশাপাশি বাস টার্মিনাসের উপরের অংশে বিশেষ কিছু ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করলে জেলা পরিষদের আয় কয়েক গুণ বেড়ে যাবে। পাশাপাশি জেলা পরিষদের তত্ত্বাবধানে বহু কর্মসংস্থানের সুযোগও বাড়বে বলে মনে করছে বিশেষজ্ঞরা। Bureau report, digital news Bangla.